বন্ধুরা, আপনাদের সবাইকে আরেকটি ভিডিওতে স্বাগত। তো make one video everyday for two hundred days challenge সিরিজে আরেকটি ভিডিওতে চলে আসলাম। একটা বোট বেরিয়ে চলে যাচ্ছে। প্রথমে এইটাতে আগে যাতায়াত হতো, এখন এটাতে যাতায়াত হয় না, এখন এইটা দিয়ে যাতায়াত হচ্ছে। একটা বোট বেরিয়ে চলে যাচ্ছে, আবার বোট আসবে, আবার সেই বোটে আমরা উঠবো। তো চলুন যাওয়া যাক। এই যে বোটটা যাচ্ছে, জুম করছি, দেখুন। দেখুন এই যে বোটটা যাচ্ছে, এবার এদিক দিয়ে এই বোটটা আসছে। তো এই বোটটা করে আমরা যাব। বোটটা আসছে, এটা বেশ বড়ই বোট। আর আর নদীটা বেশ চড়া আছে। এখানে গিয়ে এসে ধাক্কাটা লাগবে। বাহ, অনেক বড় বোট তো এটা। ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর, দোকানের ফ্লোর রয়েছে। বাট আমার মনে হয় সেকেন্ড ফ্লোরে ওঠার এই মুহূর্তে পারমিশন নেই। যা যাতায়াত হবে এখানেই হবে। বাহ, অনেক বড় আছে। দেখি দেখো, এই জায়গাটাকে ধাক্কাটা লাগবে। এই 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 দেখুন, এখান থেকে ধাক্কাটা লাগবে। ওরা টায়ারগুলো এখানে রেখে দিয়েছে।
এই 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 চলুন তাহলে যাওয়া যাক, তাহলে যাওয়া যাক, ওঠা যাক বোটের মধ্যে। আরামসে আরামসে মুভ হচ্ছে, আরামসে। চলো চলো চলো, এত তাড়াহুড়ো লেগে যায় না এদের। চলুন তাহলে ওঠা যাক বোটটা। আচ্ছা, এখানটা বসে এই বিউটিফুল দৃশ্যের মজা নাও। তো ওই সাইড দিয়ে এই বোটটা চলে আসছে, এবার ওই সাইডে যাবে এই বোটটা।
ভালো করে তোলো সীমা, সীমা ঘর ওদিকে যা।
এদিক দিয়ে সূর্যদেব তার জায়গায় রয়েছে।
আরে অন্ধকার তো হবে, তোর পিছনে তো সানসাইন।
দেখুন সোজা চলে যাচ্ছে নদীটা।
সব এডিট করে পাঠাও, তার মানে আর ঘুরিয়ে দেবে, ওখানে ঘাটটাকে ঘুরিয়ে দেবে।
এখান থেকে হিট করবে।
চলে আসলাম শেওড়াফুলি, শেওড়াফুলি ঘাট। আচ্ছা, এখান থেকে তো বাজার করতে গেছিলাম, বাজার হয়ে গেছে শেওড়াফুলি থেকে। এবার যাচ্ছি ঘরের দিকে। চলুন ওঠা যাক। কি হলো? এদিকে দে মোবাইলটা দে। এই এদিকে তাকা, মোবাইলটা দে, মোবাইলটা দে,
এই তুই পিঠে কামড়ে দিবি না বলি।
মোবাইলটা দে, মোবাইলটা দে।
হ্যাঁ, ফোন নিয়ে নিচ্ছে কাকে? তুই বকে দে, বকে দে। বল নেবে না, বল নেবে না, বল তুই বল, নেবে না। টিয়া, ও বাবা, টিয়া কি সুন্দর ফটো রে। হ্যাঁ, ও দেখছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
সরে গেল, সরে গেল।